তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে কনস্টেবল জিডি অর্থাৎ জেনারেল ডিউটি পোস্টে নিয়োগ করা হচ্ছে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে আবেদন করবে, তো আবেদন করার জন্য শুধুমাত্র যাদের এখানে মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, অর্থাৎ BSF GD অর্থাৎ জেনারেল ডিউটি পোস্টে কিন্তু আবেদন করতে পারবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না এবং তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালও দিতে হবে না। শুধুমাত্র তোমাদের কিন্তু এখানে হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট তোমাদের কিন্তু হবে না, শুধুমাত্র পিএসটি হবে। তো পিএসটি হওয়ার পর যারা তোমরা পারফেক্ট থাকবে তাদের মেডিকেল এক্সাম হবে। মেডিকেল এক্সামের পর তোমাদের ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, মাঠ এবং এক্সাম যদি তোমাদের না নেওয়া হয় তাহলে তোমাদের এখানে সিলেকশানটি কীভাবে করানো হবে, আবেদনের লাস্ট ডেট কী দেওয়া হয়েছে, তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী তোমাদের কিন্তু আমি সমস্ত রকমের ফুল ডিটেলস কিন্তু দেওয়ার চেষ্টা করব। সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান সেটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স, নিচে বলা হয়েছে Ministry of Home Affairs Government of India, নিচে বলা হয়েছে recruitment of meritorious sport person to the post of constable general duty under sport quota two thousand twenty five in Border Security Force। অর্থাৎ BSF এর তরফ থেকে যে তোমাদের এই নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে জিডি কনস্টেবলের জন্য, তো তোমরা যারা স্পোর্ট পার্সন রয়েছো তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে online application are invited from eligible Indian citizen male and female, ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। ফর ফিলিং আপ তোমাদের বলা হয়েছে দুশো একচল্লিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। Non gazetted non ministerial post constable G D তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে আবেদন শুরু হয়েছে দেখো এখানে বলা হয়েছে পাঁচ সাত দু হাজার পঁচিশ থেকে তোমাদের আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের এখানে স্পোর্টের নামগুলি দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন স্পোর্টে কতগুলি এখানে ভ্যাকেন্সি রয়েছে। যেরকম এখানে বলা হয়েছে আর্চারি, এরপর বলা হয়েছে অ্যাথলেটিক্স, এরপর এখানে ব্যাডমিন্টন, বাস্কেট, বক্সিং। তো তোমাদের সমস্ত রকমের খেলার কিন্তু এখানে যে নাম সেই নাম দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো ভ্যাকেন্সির ডিটেলসগুলি তোমরা দেখে নেবে। পে স্কেলের কথা বলা হয়েছে, লেভেল তিন অনুযায়ী বেতন দেওয়া হবে, একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে উনসত্তর হাজার একশো করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে তারই কথা বলা হয়েছে। এবং আদার্স যে অ্যালাউন্স রয়েছে সেই আদার্স অ্যালাউন্সও তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে তার কথা বলা হয়েছে।
এবং এলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে। এখানে দেখো তোমাদের সিটিজিডি অর্থাৎ কনস্টেবল জিডি স্পোর্ট পার্সনের জন্য তোমাদের বয়স বলা হয়েছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের এখানে কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে matriculation or its equivalent from recognise board. তো তোমাদের কিন্তু যে কোনো বোর্ড থেকে শুধুমাত্র টেন্থ পাস করা থাকতে হবে। টেন্থ পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু স্পোর্টের সার্টিফিকেট থাকতে হবে। তোমাদের নিচে বলে দেওয়া হয়েছে তোমরা যারা ইন্ডিভিজুয়াল যারা গেম খেলো ন্যাশনাল কিংবা ইন্টারন্যাশনাল তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমরা যারা এখানে টিম ইভেন্টসে যাদের খেলা রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এসসি এসটি রয়েছো পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। তো হাইট বলা হয়েছে একশো সত্তর সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে। নিচে তোমাদের এখানে হাইটের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের জন্য বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো পঞ্চাশ সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে। এবং তোমরা যারা নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো সাতচল্লিশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে। এরপর তোমরা যারা এই সব এরিয়া থেকে বিলং করো, যেরকম এখানে বলা হয়েছে গাড়োয়ালি, কুমায়ুনি, ডোগরা, মারাঠাস অ্যান্ড এখানে বলা হয়েছে candidate belonging to the state U T, এখানে বলা হয়েছে আসাম, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর অ্যান্ড লাদাখ, তো তাদের জন্য একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য এখানে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো কিংবা হিল এরিয়া থেকে রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য কিন্তু এখানে একশো বাহান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে। তো তার ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর নিচে তোমাদের চেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের নর্মালি চেস্ট কিন্তু এখানে আশি সেন্টিমিটার হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে যে হাইট চেস্টের ছাড়, সে ছাড় তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু বলে দেওয়া হয়েছে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে BSF এর অফিসিয়ালি ওয়েবসাইট থেকে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে কুড়ি আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি, যে আবেদন করার সময় কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে এখানে বলা হয়েছে বিলঙ্গিং টু ইউআর, এরপর বলা হয়েছে অ্যান্ড ওবিসি ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে, যারা তোমরা জিডি কনস্টেবলে আবেদন করবে, তো তাদের ক্ষেত্রে এখানে একশো সাতচল্লিশ পয়েন্ট কুড়ি টাকা তোমাদের কিন্তু আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তারই কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে বলা হয়েছে এসসি, এসটি এবং ফিমেল ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে কিভাবে তোমাদের সিলেকশন করানো হবে। তো প্রথমে তোমরা যারা আবেদন করবে, তো প্রথমে তোমাদের কিন্তু এখানে যে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট চেক করা হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে, তারপর মেডিকেল এক্সাম নেওয়া হবে, মেডিকেলের পর ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। এইবার আসি তোমাদের ফাইনাল মেরিট কীভাবে প্রকাশ করা হবে। যদি তোমাদের এখানে রিটেন এক্সাম এবং ফিজিক্যাল যদি না নেওয়া হয় তাহলে তোমাদের এখানে সিলেকশানটি কীভাবে করানো হবে। তো তোমাদের আমি প্রথমে বলে দিলাম, তোমরা যারা স্পোর্ট পার্সন রয়েছো তো তোমাদের স্পোর্টের সার্টিফিকেটের উপরে কিন্তু এখানে নাম্বার দেওয়া হবে এবং সেই নাম্বারের উপরে তোমাদের কিন্তু এখানে সিলেকশান করানো হবে। তো দেখে নাও তোমাদের এখানে কোন কোন স্পোর্টের জন্য কত নাম্বার দেওয়া হবে। তো তোমরা যারা এখানে অলিম্পিক গেমে যারা পার্টিসিপেট করেছো কিংবা যারা সামার কিংবা উইন্টার গেমে যারা পার্টিসিপেট করেছো এবং গোল্ড মেডেল যারা পেয়েছো তো তাদেরকে কিন্তু এখানে একশো নাম্বার দেওয়া হবে এবং সিলভার মেডেল পেয়ে থাকলে এখানে তোমাদের নাইনটি সিক্স নাম্বার দেওয়া হবে। এরপর ব্রোঞ্জ মেডেল পেয়ে থাকলে তোমাদের বিরানব্বই নাম্বার দেওয়া হবে এবং শুধুমাত্র পার্টিসিপেট করলে তোমাদের আশি নাম্বার দেওয়া হবে। এরপর তোমরা যারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ কিংবা ওয়ার্ল্ড কাপে যারা তোমরা এখানে গোল্ড মেডেল পেয়েছো তো তাদের এখানে নব্বই নাম্বার দেওয়া হবে। এরপর তোমরা সিলভার পেয়েছো তো তাদের এখানে এইট্টি সিক্স নাম্বার দেওয়া হবে। এরপর ব্রোঞ্জ পেয়ে থাকলে এখানে বিরাশি নাম্বার দেওয়া হবে, শুধুমাত্র পার্টিসিপেট করলে সত্তর নাম্বার দেওয়া হবে। এরপর এশিয়ান গেমে তোমরা যারা পার্টিসিপেট করেছো, কমনওয়েলথ গেম ফোর ইয়ারের যে তোমাদের কমনওয়েলথ গেমগুলি হয়ে থাকে তো সেই গেমে যারা পার্টিসিপেট করেছো তো তাদের এখানে বলা হয়েছে গোল্ড মেডেল পেয়ে থাকলে আশি নাম্বার দেওয়া হবে, সিলভার মেডেল পেয়ে থাকলে সেভেন্টি সিক্স নাম্বার দেওয়া হবে, ব্রোঞ্জ মেডেল পেয়ে থাকলে এখানে বাহাত্তর নাম্বার দেওয়া হবে এবং পার্টিসিপেট করলে ষাট নাম্বার দেওয়া হবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে স্পোর্ট অনুযায়ী তোমাদের কিন্তু নাম্বার দেওয়া হবে, সার্টিফিকেট এবং গোল্ড তোমাদের যে মেডেল সেই মেডেল অনুযায়ী এবং সার্টিফিকেট অনুযায়ী তোমাদের কিন্তু মার্কস দেওয়া হবে, সেই মার্কসের উপরে তোমাদের কিন্তু এখানে যে সিলেকশান সেই সিলেকশান কিন্তু করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো যাদের এখানে মাধ্যমিক প্লাস যাদের এখানে স্পোর্টের সার্টিফিকেট রয়েছে তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের যে লিঙ্কটি এবং এই ভ্যাকেন্সি যে তোমাদের অফিসিয়ালি যে নোটিফিকেশানটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো।